হুম। হুম।
এবারের মাধ্যমিক পরীক্ষায় অষ্টম স্থান অধিকার করে নজর কেড়েছে Malda র কালিয়াচকের টার্গেট পয়েন্ট স্কুলের ছাত্র মোহাম্মদ ইনজামাম উল হক। ভবিষ্যতে সে ডাক্তার হতে চায়। কালিয়াচকের নওবাদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের অনুপনগর গ্রামের বাসিন্দা ইনজামামের বাবা মোহাম্মদ মাইনুল হক একজন ক্ষুদ্র ব্যবসায়ী। বাংলা বিষয়ে তিনি স্নাতকোত্তর পাশ করেছেন, কিন্তু চাকরি না পাওয়ায় ব্যবসা করে সংসার সামলানোর পাশাপাশি দুই ছেলেকে মানুষ করছেন। তার স্ত্রী আজমিরা খাতুন রাষ্ট্রবিজ্ঞানের স্নাতকোত্তর উত্তীর্ণ। চাকরি না মেলায় তিনি এখন গৃহবধূ। তাদের বড় ছেলে ইনজামাম এবার ছশো অষ্টআশি নম্বর পেয়ে মাধ্যমিকের মেধা তালিকায় অষ্টম স্থান অধিকার করায় তারা খুব খুশি। মইনুল বলেন, বড় ছেলে ইনজামাম বরাবর মেধাবী। টার্গেট পয়েন্ট স্কুলে পঞ্চম শ্রেণী থেকে সে পড়ছে এবং স্কুলে প্রথম থেকে তৃতীয় স্থানের মধ্যেই সে থাকে। ইনজামাম জানিয়েছে, নিয়মিত স্কুলে ক্লাস করার পাশাপাশি বাড়িতে সে আট থেকে দশ ঘন্টা লেখাপড়া করত। মেধা তালিকায় সম্ভাব্য অষ্টম হওয়ায় সে খুশি। ছেলের এই সাফল্যে গর্বিত বাবা মা সহ পরিবার।
হুম। হুম।
সোজা সোজা। কে?
আমি এই বোর্ডে অষ্টম স্থান অধিকার করেছি এবং আমি টার্গেট পয়েন্টের স্কুলের ছাত্র। আমি ক্লাস ফাইভ থেকেই সেখান থেকে পড়াশোনা করছি। আমাকে বেশ ভালোই লাগছে এই স্থান অধিকার করে পেরেছি। এই যে নয় লক্ষ এই ছাত্রছাত্রীদের মধ্যে আমি অষ্টম স্থান অধিকার করেছি, আমাকে বেশ ভালোই লাগছে। আবার টার্গেট পয়েন্টের স্কুলের যে সমস্ত শিক্ষকরা আমাদেরকে পড়িয়েছেন খুব ভালোভাবে, বিশেষ যত্ন সহকারে তারা আমাকে পড়িয়েছেন। কোনো সমস্যা হলে সেগুলো সমাধান করিয়েছেন। অর্থাৎ স্কুলের অবদানটা খুবই তাৎপর্যপূর্ণ। আমার বাবা মা, আমার আত্মীয় স্বজনরা সকলেই বেশ আনন্দিত আমার এই রেজাল্ট দেখে।
হুম।
আমি একটু আশা রেখেছিলাম এবং আমার শিক্ষকেরাও আমার প্রতি আশা রেখেছিলেন, আমার বাবা মারাও। তাই একটা ভেবেছিলাম যে এক থেকে দশ এর মধ্যে এই স্থানটা থাকবে। আমি পেয়েছি সাতশো মার্কের পরীক্ষার মধ্যে ছশো অষ্টআশি নম্বর।
আমার ছেলের সাফল্যে আমি খুবই খুশি হয়েছি।
হুম। আপনার ছেলে?
আমার ছেলে টার্গেট পয়েন্ট আর স্কুলের ছাত্র আর কি। সে ক্লাস ফাইভ থেকে পড়তো সেখানে।
স্কুল
আমি খুব কষ্ট করেই চালাতাম।
স্কুলের খরচ।
আমার একটা ছোট জেরক্সের দোকান পঞ্চায়েতের সামনে, এবং এক সেখানে আমি দু চার বস্তা করে সার বিক্রি করি। কষ্ট করেই ওকে পড়িয়েছি, এখন পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছি এবং স্কুল আমাকে কিছুটা সহযোগিতা করে।
হুম।
সে রাজ্যে অষ্টম স্থান অধিকার করেছে।
হুম।
সে আগামী দিনে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে সে একজন চিকিৎসক হতে চায় আর কি। তো সহযোগিতা যদি কোথাও থেকে পাই তবে খুব ভালোই হয় আর কি।
হুম।
খুব কষ্টই হচ্ছে।
স্কুলের বেতন এবং সংসার চালানো খুবই কঠিন হয়ে যায়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.